আজকের দুনিয়ায় আজকের দিনে খুঁজলেও পাওয়া যাবে সারা দুনিয়ায় কয়েক লক্ষ মানুষ মারা গেছে তার ভিতরে পাওয়া যাবে যুবকের সংখ্যাই বেশি চলে যেতে হবে বাকি নারী পুরুষ আল্লাহ সতর্ক করছেন দুনিয়ার উন্নতি তোমাদেরকে যেন বিমুখ না করে কাকায় রা মো তুমি চিরঞ্জীব না চিরঞ্জীব না চিরঞ্জীব না এই জন্যই ফের কানে ধনি দিবে আইসা জাল আল এস্তেগাল বাকিয়াল মারা যাওয়ার সাথে সাথে কানে ধনী দিবে জাল আল এস্তেগাল ইনকাতিল আজাল অনকাতিল আমাল তোমার বয়স শেষ আশা শেষ দ্বিতীয় বলবে ব্যস্ততা শেষ ব্যস্ততা সব সামনে। বিদায় নিজেকে ফুটায়া যেতে হবে ফুটায় অন্যই ব্যবস্থা চলতেছে বুঝলা এক কাহিনী শুনে একটা চিৎকার দিসে রু বাহির হয়ে চলে গেছে হায় যুবক মানুষ রহমতের ছোঁয়া লাগলে এরকমই ফুটবে গরিব ফুটবে পুরুষ ফুটবে নারী ফুটবে সমাজের প্রত্যেক ব্যক্তি ফুটবে কদার কসম আজকে যেরকম মানুষ মানুষ থেকে অতিষ্ঠ মানুষ মানুষ থেকে অতিষ্ঠ চিত্র দেখলে চোখের পানি রাখা যায় আমি যদিও ছিলাম না আমি জুলাইয়ের আট তারিখে গেছি দেশ থেকে আগস্টে জুলাইয়ের আঠারো তারিখে গেছি আগস্টের আঠারো তারিখে আমি আসছি যদিও এক মাস বাহিরে ছিলাম প্রোগ্রাম ছিল কিন্তু যখন চিত্র দেখতাম এক নজর দেখার পরে দ্বিতীয়বার দেখার জন্য মন সইতে পারত না মনে হয়তো ভিতরে ফাটা যাবে কিন্তু এই চিত্রগুলো তো মানুষই করছে ঠিক না হম আজকে মানুষ মানুষের থেকে অতিষ্ঠ শুধু এই কারণে ফোটে নাই ও যদি ফুটত হায় হায় প্রতিবেশী প্রতিবেশীর দ্বারা কোনোদিন কষ্ট পেত না মহল্লা আলা মহল্লা আলার থেকে কোনোদিন কষ্ট পেত না মানুষ মানুষের থেকে কষ্ট পেত আরে কোন কুকুর পর্যন্ত মানুষের থেকে কষ্ট পেত না মানুষ তো দূরের কথা একটা পিপিলিকা পর্যন্ত কোনো মানুষ থেকে কষ্ট পেত না জিজ্ঞেস করেন এই মাদ্রাসা আমাদেরকে আমাদের কিতাবে লেখা আছে কুকুর পিপিলিকার অনার্থ গতি রোধ করা পর্যন্ত নিষেধ পাইলি তাকে মাইরা ফেলানো নিষেধ হক পর্যন্ত সুরক্ষিত থাকে ছিল থাকত যদি আমরা ফোটন্ত আমরা তো না আমরা ফুটি যুবক যুবক আমার সমাজের নাই নাই ফোটে নেটে দেখা চুল কাটতো না এদের পোশাক আশাক এরকম হতো না তাহলে তারা তালাশ করত আমাকে রহমতের ছোঁয়া নিতে হবে আমি কেমনে রহমতের ছোঁয়া পাবো আমি শেষ কথায় চলে আসছি যদি রহমতের ছোঁয়া পাইতে চান সহজে সহজে যদি পাইতে চাই হাতের কাছে যদি পাইতে চাই নাগালে যদি পাইতে চাই না আল্লাহ তো আমাদের কাছে থাকেন না যদিও আক্রমণ হাবলিল কাছে কিন্তু তারপরও তো দুনিয়া বলে তুমি আকাশে আমি জমিনে দুনিয়া বলে আপনাকে চোখে দেখা যায় না ওলাকে ধ্যান ধারণে আনা যায় না আপনার বর্ণনা দিয়ে শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়ে শেষ করা যায় না আল্লাহ একটা পদের মালিক না নিরানব্বইটা পদের মালিক যেটা আমাদেরকে জানাইছেন অগণিত পদের মালিক যেগুলো অন্তরালে আছে, আমাদেরকে শুধু নিরানব্বইটা জানাইছেন পদবী যে আমি শুধু আল্লাহ না হুম সত্য এটাই চোদ্দ তারিখে ফুটন্ত ফুল ব্যতীত কেউ হাত দেয় না জানে যেই ফুল ফোটে নাই ওটা নিয়ে গেলে জুতার বাড়ি দিব জুতার বাড়ি মনে হয় বোঝেন নাই যুবকরা কিছু কিছু হয়তো বুঝছে ভোট দেখা বোঝা যায় হুম আইতেছে ফেব্রুয়ারির চোদ্দ তারিখ ঠিক না সেপ্টেম্বর চলতেছে আর কয়েক মাস পরেই ফেব্রুয়ারির চোদ্দ তারিখ আসবে ঠিক না ফোটন তো ফুল ছাড়া কেউ হাত দিয়া ছোঁয় না ঠিক না ছোঁয় না কি হ্যাঁ গ্রাম না থাকলেও চলে কিন্তু ফোটন তো হইতে হবে কি হুম ফোটন তো আর যদি ফোটন তো না হয় লয়া গেলে জুতা জুতা ঠিক না হ্যাঁ আই ডট ডট ইউ লিখব তো দূরের কথা জুতা দিব জুতা আই ডট ডট ইউ বোঝো বোঝে এরা ফিডার তো খায় না কিন্তু লড়ে চড়ে না আর কি আই ডট ডট ইউ লিখব না হম বরং জুতার বাড়ি জুতা ফেসবুকের ভিতরে ঢুকায়া তোমার মুখের উপরে মেরে দিব কই বল তুই একটা ফুটন্ত ফুল আনতে পারস না তো ফুল ফুটা ব্যতীত যেরকম মানুষ হাত বাড়ায় না রব্যে কাবার কষা আর র ফুটন্ত ব্যতীত কারো দিকে তাকান না আর ফোটে কখন যখন রহমত পতিত হয় আল্লাহ রহমতের ছোঁয়া যখন লাগে তো ফুটন্ত হয়ে যায় তখন পাওয়া যায় ওই যুবক পাওয়া যায় যে সারা রাত্র দাঁড়ায় দাঁড়ায় কানতেছে আল্লাহ যদি বলে কাদিস কেন তো চিৎকার দিয়া বলে না শোনে নে মজা না খানে মজা সেরে আগে তো দাঁড়ায় আছে যুবকের যদি আজকে বুঝে আসে তাহলে এইখানে যুবক তৈরি হইতে পারে যে রাত্রে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর সামনে কানবে আর চিৎকার দিয়ে বলবে আর কত কবে কবে দেখা হবে কবে কবে তার সাথে আল্লাহর সাথে কবে মিলবে জান্নাত দুনিয়া ভাল লাগে না হ্যাঁ হ্যাঁ আছে যুবক এরকম যুবক আছে সমাজে আসে আলহামদুলিল্লাহ আমরা খুঁজা পাই মাঝে মাঝে যাদের দুনিয়া ভাল লাগে না ও সারাক্ষণ ভাবে কবে যাব জান্নাতে কেননা জান্নাতের স্বাদই তো ভিন্ন ঠিক না কি কি ক দুনিয়ার নাচ কি নাচ নাকি এ তো হাত পাও বেকা করে ঠিক না এটার নাচ নাচ তো হবে জান্নাতে যার সাথে পুরা জান্নাত ডান্স করবে কি কি চল্লিশ বৎসর টানা নাচ না যে নাচবে সে ক্লান্ত হবে যে নাচ দেখবে না সে বিরক্ত হবে মজা বাড়তেই থাকবে বাড়তেই থাকবে আর বাড়বে না কেন যে নাচতে সে ও তো পড়ে আছে তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা কি লেহেঙ্গা বোঝেন কয় কিলোমিটার ঘের এরম মাললে তিন কিলোমিটার জায়গা নিয়ে ফুলা উঠবে যাকে হাটু পর্যন্ত বানাইছেন আল্লাহ মুস্ক দিয়া কমর পর্যন্ত বানাইছেন আম্বর দিয়া কাত পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া উপরের চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া টু 120 ফিট লম্বা হবে চুলডিও 120 ফিট লম্বা হবে হুম নাস্তে নাস্তে যখন মাঝে মাঝে চুলের আগা তোমার মুখে মারবো না আল্লাহর রাসূল তো একটা চুলের কথা বলেছে আকাশের নিচে লাড়া দিয়া দিলে লা তা আত্তরাতি দুনিয়া কুলা সারাটা দুনিয়া সুঘ্রানে মুহিত হয়ে যাবে আর পুরা বেনিটা যখন তোমার মুখে লাগাবে নাচতে নাচতে একসময় বলবে আর কত নাচ দেখবি চল্লিশ বছর হয়ে গেছে হ্যাঁ খালি নাচেই দেখবি বিত্রের কোন কাহিনী দেখবি না মনে হয় ফিডার খায় কিচ্ছু বোঝে না চল কমরায় তারে কাহিনী দেখাই আল্লাহ বানুয়া রাখছে এই জন্যই তো যুবক সারা রাত রত কা দেয় আল্লাহ পাকর্তবী রহমাতুল্লাহ এক যুবক সারা রাত নামাজ পড়তেন সারা দিন রোজা রাখতেন গরালালা বুঝাইছে এরকম করিস না পাগল হয়ে যাবে বন্ধুরা বুঝাইছে কার কথা Maneo মজা পাইলে কি আর কারো কথা Mane? কি মানে নাকি হ্যাঁ নাইলে মাদক নিরাময় সেন্টার এত হইতো কেন ও তো মাদকে মজা পাইয়া এখন নিরাময় সেন্টারে চায় না ঠিক না ছাড়ে নাকি ওইখান থেকে বাইরে আসা যেই সেই হম কি ওই যেটা বলে ওইটা তো বলেই ঠিক না আমি শেষ জায়গায় চলে আসছি কিন্তু নামাজের সময় হয়ে যেতেছে পাগল হয়ে যাবি একদিন সকালে রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে আইনা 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 কোথায় তো সবাই বলতেছে বলছিলাম না পাগল হইবো ওই যে দেখো এখন তো লুঙ্গি নিচে আছে কতক্ষণ পরে খুইলা মাথায়ও দিতে পারে মাথায়ও বাঁধতে পারে তো সবাই দৈরা বন্ধুরা জিজ্ঞাসা করছে আরে তুই দৌড়া সার আইনা আইনা এটা কি বলিস আইনা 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 কোথায় ঘুমায় গেছিলাম সকালে তন্দ্রা আসছিল তো দেখলাম এক জান্নাতের বাগান ফলে ফুলে ভরা ভিতরে এক ঝর্ণা পানি ভরতে ছিল এমন মেয়েরা যাদের বর্ণনা দেওয়ার মতো আমার কাছে আমার পক্ষে সম্ভব না শুধু আমি না সৃষ্টিও মনে হয় সৌন্দর্যের বর্ণনা দিতে পারবে না আর আসলে বর্ণনা দিবে কি করে আল্লাহ রসুল তো বলছে জান্নাতি মেয়েদের পায়ের সৌন্দর্য বলছে লাউ পাও খোলা দিলে সূর্য চিরদিনের জন্য হারায় ফেলবে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে লাউ লা দুনিয়া দুনিয়া কুল্লা দাঁত বাড়ি করে দিলে সারাটা দুনিয়া আলোতে ফকে হয়ে যাবে তাহলে ওর চেহারার রূপ কিরকম তো বলে আমি যখন কাছে যাইতেছিলাম তো মেয়েরা বলতেছিল আয়নার জামাই আসতেছে বাবলাম ওদের ভিতরে কেউ হবে বললাম তোমাদের ভিতরে আয়না কে বললাম আমরা কোথায় আমরা তো এর খাদেম সেবক ও তো আরো সামনে বলে স্পিরিট বাড়ায় আগে গেলাম দেখলাম আরেক বাগান আরেক ছরনা প্রথম মেয়েদের চেয়ে কুঠি গুণ বেশি রূপসী হবে এই মেয়েরা ওরাও আমাকে দেখা বলতেছিল আইনার জামাই আসতেছে বললাম তোমাদের ভিতরে আয়না কে করে আমরা কোথায় আমরা তো সেবক সে তো আরো সামনে বলে চললাম যায় দেখলাম এক হীরার ঘর দরজায় একজন দাঁড়ানো আছে দুই দলের চেয়ে কুঠিগুণ বেশি সুন্দরী ভাবলাম এইটাই হবে যে যখন দৌড় দিয়া ধরতে গেলাম তামাকে আমাকে থামায় বললো ভুল আমি না আসলটা ভিতরে আসলটা আমি না আসলটা বুঝা ফেলছে কাকে ধরতে চাইতেছে তো যখন ভিতরে তাকায় দেখছে তো দেখতেছে মুক্তার দোলনায় দোল খাইতেছে তো দৌড়ায় দৌড়তে চায় না বলে দৌড়ায় দৌড়তে গেলে আবার কই ছুটা যায় তো চাম্প মাইরা দৌড়তে চাইছে তো ভিতর থেকে হাত দিয়া বলছে খবরদার থাম আজকে ইফতারি তুমি আমার কাছে করবে আজকের ইফতারি